সম্প্রতি অপারেশন সিন্দুর ভারতবাসীকে গর্বিত করেছে। এই শৌর্যকে সামনে রেখে এদিন উত্তর চব্বিশ পরগনার বাগদার চ্যাংডা, সুন্দরপুর ও গেরাপোতা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে উত্তর চব্বিশ পরগনা সীমান্তবর্তী এলাকা সুটিয়াতে দেশ রক্ষার কাজে কর্মরত সাতষট্টি নম্বর BSF ব্যাটেলিয়নকে অভিবাদন জানানো হয়। একদিকে যেমন মহিলা কর্মীদের বিশেষভাবে সম্বর্ধনা জানিয়ে প্রতিরক্ষায় নিয়োজিত মাতৃশক্তিকে সম্মান প্রদর্শন করা হয়, অন্যদিকে সকল BSF কর্মীকেই গোলাপ ফুল ও লাড্ডু দিয়ে বরণ করা হয়।
সিন্দুর আমাদের যে সেনাবাহিনীর যে সাফল্য, পাকিস্তানের যে বিভিন্ন সেনাঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার কারণে আজ আমাদের এই সুটিয়া বর্ডারে সুটিয়া বর্ডারে এসছি আমরা। এখানকার যে সীমা সুরক্ষা বল, তাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম গোলাপ ফুলের মাধ্যমে এবং লাড্ডু খাইয়ে। আর কি করলাম, আমরা সবাই মিলে একটা সৌভ্রাতৃ বন্ধনে আবদ্ধ হলাম। এই বর্ডার সুরক্ষা যে সমস্ত BSF আছে তাদেরকে সাহায্য করব এবং আমরা এই সুটিয়াবাসী যারা আছি তারা প্রত্যেকে BSF এর পাশে থাকবো। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা আজকে এই BSF দের হাতে গোলাপ ফুল এবং লাড্ডু খাইয়ে তাদেরকে বরণ করে নিলাম।
এই ব্যাটেলিয়নের কোম্পানি কমান্ডার শিবনন্দন জিকে বিশেষভাবে অভিনন্দন জানানো হয়। এলাকার সমাজসেবী সুমন অধিকারী তাকে সম্বর্ধনা জানান। এরপর ব্যাটেলিয়নে কর্মরত মহিলাদেরকেও সম্বর্ধনা জানানো হয়। বর্তমানে দেশের সুরক্ষার ক্ষেত্রে নারী শক্তি একটা বিশেষ জায়গা নিয়েছে, তাই তাদেরকে সম্বর্ধনা জানানোটা যথাযথ বলে স্থানীয়রা মত প্রকাশ করেন।